আমরা এমন একজন নেত্রীর কর্মী, যেই নেত্রীকে নিয়ে শুধু বাংলাদেশ নয়, গোটা পৃথিবী আমার মনে হয় আগামী দিনে গবেষণা করা হবে। পৃথিবীর বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জীবনী নিয়ে, তার আপোষহীনতা নিয়ে, তার সংগ্রাম নিয়ে আমার মনে হয় আগামী দিনে বিশ্ববিদ্যালয় গুলাতে পড়াশোনা করা, মানে স্টুডেন্টদের পড়াবে, শিখাবে, এমন একজন নেত্রী যে ইতিহাস সৃষ্টি করে গিয়েছেন। এবং আমি মনে করি এই জায়গা থেকে আমি বলবো গোটা বিশ্বকে, বিশেষ করে নোবেল যারা অ্যাওয়ার্ড দেন তাদেরকে, যে আপনারা আমাদের প্রিয় নেত্রীকে নোবেল অ্যাওয়ার্ড দেন, কারণ তার যে আপোষহীনতা, এটা আমার মনে হয় পৃথিবীতে অন্য কেউ করেছে বলে খুঁজে পাওয়া যাবে না। কাজে সেই জায়গা থেকে তার কর্মী হিসাবে তো আমরা অসম্ভব গর্ববোধ করি।
Style feature, next level, Walton, side by side fridge.
বাংলাদেশের 51% নারী, বিএনপি সবসময় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শাসন আমলে সবসময় কিন্তু নারীদেরকে গুরুত্ব দেওয়া হয়েছে, নারী জাগরণের কথা বলা হয়েছে। কারণ অর্ধেক নারীকে বাদ দিয়ে কখনো এই দেশ সামনের দিকে এগুতে পারবে না, উন্নত রাষ্ট্রে পরিণত হতে পারবে না। সেই কারণে নারীদেরকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য যা যা করণীয় সেটা করবে দেশনেত্রী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আপনি যেমন ধরেন পার্লামেন্টে তিনি 15 সিট থেকে তিনি 30 সিট করেছিলেন এবং নারী ও শিশু মন্ত্রণালয় করেছিলেন এবং বিভিন্ন প্রশাসনের বিভিন্ন ক্যাডারে তিনি নারীরা যাতে সমানভাবে কাজ করতে পারে, আনসার, বিজিবি, কূটনৈতিক সব জায়গায় কিন্তু পদায়ন করেছেন। ঠিক একইভাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন ক্ষমতায় ছিলেন, তিনি নারী শিক্ষার জাগরণের জন্য তিনি অবৈতনিক শিক্ষা ব্যবস্থা করেছিলেন, উপবৃত্তি চালু করেছিলেন। আবার আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান নারীদের দারিদ্রতা দূর করার জন্য ফ্যামিলি কার্ডের কথা বলেছেন। প্রথমে তিনি 50 লক্ষ, তারপর ধাপে ধাপে তিনি দিবেন। তো এইভাবেই কিন্তু নারীদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে আসতে হবে। এই কাজগুলা বিএনপি অতীত দিনে করেছে, আগামীতে করবে। আর নারী নেতৃত্বই তারা বিশ্বাস করে না, কাজে সেই জায়গায় তো আমরা আতঙ্কিত হচ্ছি। এবং তাদের পক্ষ থেকে তাদের জামাতে আমির যখন বলে যে কর্মঘণ্টা 8 ঘন্টা থেকে 5 ঘন্টা করা হবে, তাহলে প্রতিযোগিতায় তো এমনি নারীরা ঘরে বসে যাবে। কারণ প্রতিযোগিতায় কখনোই বিভিন্ন যে ইনস্টিটিউশনগুলো আছে তারা কখনোই 5 ঘন্টা কর্মকে 8 ঘন্টায় কখনো তারা মেজারমেন্ট করবে না। সেই কারণে তাদের যে বক্তব্য, বিবৃতি, তাদের চিন্তা ধারণা, সেই জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু নারীদের যে অগ্রযাত্রা সেইটাকে চরমভাবে বাধাগ্রস্ত করার একটা প্ল্যান করেছে। আর একটা হলো দেখেন, বিএনপির পক্ষ থেকে আমরা যেমন নারী আসনের কথা বলছি, সরাসরি আসনের কথা বলছি, কিংবা সংরক্ষিত আসনের কথা বলছি যে আরও বাড়াতে হবে, আরও দিতে হবে, কিন্তু Jamaat কিন্তু চুপ, তাদের কিন্তু এই ব্যাপারে কোনো বক্তব্য নেই। আমরা সুস্পষ্টভাবে জানতে চাই তারা সরাসরি নির্বাচনে তারা কত পার্সেন্ট, যেমন ইসের আমাদের যে নতুন যে আইন হচ্ছে সেখানে কিন্তু বলা হয়েছে যে 5% নারীকে সরাসরি নমিনেশন দেওয়া হবে। এখন পর্যন্ত কিন্তু আমরা জানি না জামাতের কোনো নারীকে নমিনেশন দেওয়া হয়েছে কিনা। কাজে আমরা এই প্রশ্নগুলো কিন্তু তুলব যে নারীরা অন্যান্য দলগুলা নারীদেরকে কিভাবে মূল্যায়ন করছে, নারীদেরকে বিভিন্ন সরাসরি নির্বাচনে সংরক্ষিত আসনে তারা কিভাবে তাদেরকে গুরুত্ব দিচ্ছে, এই জায়গায় কিন্তু আমরা জানতে চাইব।